হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে দৈনন্দিন কাজের দরকারি ইতালিয়ান শব্দার্থগুলো শেখাবো। কাজ করতে গেলে প্রতিনিয়ত এই শব্দ এবং বাক্যগুলো আমাদের দরকার হয়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলতে চাই, ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো আমরা এখন আমাদের ক্লাসটি শুরু করতে যাচ্ছি। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু শব্দার্থ শেখাবো আজকে। আমাদের প্রথম শব্দটি আছে আমি। আমরা বলি না আমি, এটাকে আমরা ইতালিতে বলবো ইও। ইও মানে হচ্ছে আমি। এবং আমি এটাকে আমরা আরেকভাবে বলতে পারি, সেটা হচ্ছে সুনো। সুনো মানেও আমি। এর পরবর্তী শব্দটি আছে তুমি। আমরা বলি না তুমি কাজ করো, তুমি এসেছো, তুমি বা আপনি, এটা বলতে গেলে আমরা বলবো তু। ইতালিয়ান ওয়ার্ড তু মানে হচ্ছে তুমি। আমরা বাংলাদেশে বলি তুমি বা আপনি, আর এটা ইতালিতে আমরা এটাকে বলবো তু। এর পরবর্তী ওয়ার্ডটি আছে আমার। আমরা যে আমার বলি, ইংরেজিতে আমরা বলি মাই, বাট ইতালিতে এটাকে আমরা বলবো মিও। ইতালিয়ান ওয়ার্ড মিও মানে হচ্ছে আমার। এখন আমার এটাকে আমরা মিও বলবো। যদি কখনো বলার প্রয়োজন হয় যে তোমার, তোমার বা আপনার, তখন আমরা বলবো তুও। তুও মানে হচ্ছে তোমার। আমরা ইংরেজিতে বলি your, your মানে তোমার। আমাদের পরবর্তী ওয়ার্ডটি আছে আমরা, মানে আমি একা না, ধরুন আমরা একের অধিক অনেক লোক আছি, আমরা বলি না, সেই ক্ষেত্রে আমরা বলবো সিয়ামো। সিয়ামো মানে হচ্ছে আমরা। অনেক সময় এটাকে আমরা বলি নই সিয়ামো, নই সিয়ামো মানে হচ্ছে আমরা। কখনো যদি বলার প্রয়োজন হয় যে তোমরা, আমরা এটাকে আমরা বলবো সিয়ামো বা নই সিয়ামো। আবার যদি বলি তোমরা বা আপনারা, তখন আমরা বলবো ভই। ভই মানে তোমরা। ধরুন আপনারা বেশ কয়েকজন একটা কাজ করতেছেন, তো আমি বলতেছি আপনারা, সেই ক্ষেত্রে আমরা ভই ব্যবহার করতে পারি। এরপর আমাদের, মানে আমার এটা না, আমার এটাকে আমরা বলবো মিও। আর যদি বলি আমাদের, তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নস্ত্র। ইতালিয়ান শব্দার্থ নস্ত্র মানে হচ্ছে আমাদের। তো আমরা সাতটা ওয়ার্ড দিয়েছি, এখন পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে সকাল।
সকাল এটাকে আমরা ইংরেজিতে বলি মর্নিং। এই মর্নিংটাকে আমরা ইতালিতে বলবো মাত্তিনা। মাত্তিনা মানে হচ্ছে সকাল। এখন সকাল এটাকে আমরা বলি মর্নিং বলি ইংরেজিতে, আর ইতালিতে বলি মাত্তিনা। আমরা যদি বলি যে শুভ সকাল, তাহলে আমরা কি বলবো? তাহলে আমরা ইংরেজিতে বলি গুড মর্নিং, বাট ইতালিতে এটাকে আমরা বলবো বুয়ন জোর্নো। বুয়ন জোর্নো। এখন দেখুন জোর্নো মানে কিন্তু দিন, এখানে শুভ দিন হয়, বাট আমরা ইতালিতে এটাকে আমরা বুয়ন মাত্তিনা বলি না, আমরা এটাকে বলি বুয়ন জোর্নো মানে শুভ সকাল। এবং বিকাল বা দুপুর যেটা, সেটাকে আমরা বলবো পমেরিজ্জো। পমেরিজ্জো মানে হচ্ছে বিকাল বা দুপুর, দুইটাকে আমরা পমেরিজ্জো বলি। বিকাল শেষ হলে আমরা সন্ধ্যা টাইম যেটাকে বলি, সন্ধ্যা যেমন ধরুন পাঁচটা ছয়টার দিকে যে সন্ধ্যা বলি, এটাকে আমরা বলবো সেরা। সেরা মানে হচ্ছে সন্ধ্যা। লা সেরা, লা এসেছে আর্টিকলের জন্য, সেরা মানে হচ্ছে সন্ধ্যা। পরবর্তীতে আছে রাত। রাত এটাকে আমরা কি বলি? আমরা বলি নাইট, ইংরেজিতে বলি night, N I G H T night. এই নাইট মানে হচ্ছে রাত। এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নত্তে। রাতের পরবর্তী শব্দটি আছে দিন। দিনকে আমরা ডে বলি, এটাকে ইতালিতে আমরা বলবো জোর্নো। জোর্নো মানে হচ্ছে দিন। আমরা ফার্স্টে বলেছি বলেছি কি বুয়ন জোর্নো। বুয়ন জোর্নো মানে শুভ সকাল বা শুভ দিন, দুইটাই বোঝায়। আবার যদি বলি যে শুভ রাত্রি, যেটাকে আমরা গুড নাইট বলি, এই গুড নাইট এটাকে আমরা ইতালিতে বলবো বুয়োনানত্তে। দেখুন যখন সকাল থাকবে তখন আমরা বলবো বুয়ন জোর্নো, বুয়ন, আর এখানে আছে কি বুয়োনা। যখন রাত হবে তখন আমরা বলবো বুয়োনা। এর পরবর্তীতে কিছু খাবার দাবার এমন কিছুর নাম শেখাবো, যেমন মাছ। মাছ এটাকে আমরা বলবো পেশে। আমরা ইংরেজিতে কি বলি? ইংরেজিতে আমরা বলি ফিশ। ফিশ মানে মাছ, এটাকে ইতালিতে বলা হয় পেশে। তারপরে আছে মাংস। মাংস বা গোস্ত, এটাকে আমরা ইতালিতে বলবো কার্নে। কার্নে মানে হচ্ছে মাংস বা গোস্ত। আর মাংসও বলি বাংলাদেশে, গোস্তও বলি অনেকে, তো এটাই হচ্ছে কার্নে। আমাদের পরবর্তী শব্দটি আছে সবজি। সবজি বা শাকসবজি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেরদুরা। ভেরদুরা মানে হচ্ছে সবজি বা শাকসবজি, একই তো, ইংরেজিতে আমরা বলি ভেজিটেবল, আর এটাকে ইতালিতে আমরা বলবো ভেরদুরা।
এরপর কিছু আস্ত জিনিসের নাম বলি, মানে মাংস না, এগুলার মাংস হয়ে থাকে, যেমন ছাগল। ছাগল বা খাসি একই কিন্তু, এটাকে আমরা ইতালিতে বলবো কাপড়া। কাপড়া মানে হচ্ছে ছাগল। তার পরবর্তীতে আছে মুরগি। আমরা মুরগির গোস্ত খাই না সবাই, মুরগি বা মোরগ যেটাই বলেন, এটাকে আমরা বলবো পোল্লো। পোল্লো মানে হচ্ছে মুরগি। এখানে আমরা কি দিয়েছি? মাছ, মাংস, সবজি, ছাগল, মুরগি। তার পরবর্তী শব্দটি আছে গরু। গরু এটাকে আমরা ইতালিতে বলবো মুক্কা। মুক্কা মানে হচ্ছে গরু। আমরা প্রত্যেকটা জিনিসের এখানে নাম দিয়ে দিচ্ছি, যদি এখানে আপনি গোস্ত বলতে যান তাহলে আপনি সেইখানে ওই কার্নে শব্দটা অ্যাড করে দিলেই হয়ে যাবে। তারপরে আছে মহিষ। গরুর মতো আরেকটা প্রাণী আছে মহিষ, তো সেটাকে ইতালিতে বলা হয় বুফালো। বুফালো মানে হচ্ছে মহিষ। তো আমাদের বাংলাদেশে অনেক মাংস আছে যেগুলা সচরাচর দেখা যায় না, যেমন মহিষ আর একটা হচ্ছে শুকর, বাট ইতালিতে এই মাংসগুলো বেশি দেখবেন আপনি। কারণে দি বুফালো, শুকর, এটা হচ্ছে মহিষের মাংস। এরপর আছে ফ্রিজ। ফ্রিজ বা রেফ্রিজারেটর, এটাকে বলা হয় ফ্রিগো। ফ্রিগো মানে হচ্ছে ফ্রিজ। তার পরবর্তী শব্দটি আছে বিদ্যুৎ। বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি বলি আমরা, বা কারেন্ট বলি, এটাকে আমরা ইতালিতে বলবো এলেত্রিচিতা। এলেত্রিচিতা মানে হচ্ছে বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি। এর পরবর্তী শব্দটি আছে আলো। আমরা যে আলো ইউজ করি, আলো বলি বা লাইট বলি অনেক ক্ষেত্রে, তো এই আলো বা লাইট এটাকে আমরা ইতালিতে বলতে পারি লুচে। লুচে মানে হচ্ছে আলো বা লাইট, যেটাই বলেন, এটাকে আমরা ইতালিতে বলবো লুচে। এর পরবর্তী শব্দটি আছে বাতাস। বাতাস, হাওয়া, বায়ু একই কিন্তু, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো ভেন্তো। ইতালিয়ান ওয়ার্ড ভেন্তো মানে হচ্ছে বায়ু বা বাতাস। আমাদের পরবর্তী শব্দটি আছে ক্লান্ত। ধরুন আমি কাজ করতেছি, কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেলাম, তো ক্লান্ত এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্তাঙ্কো। স্তাঙ্কো, অনেক ক্ষেত্রে আমরা স্তানকো বলে থাকি। তো দেখবেন আপনি যে শহরটাতে আসছেন ওইখানে কি ইউজ করে ওরা, কোন টানটা, মানে ভাষার একটা টান আছে, যার যার আঞ্চলিক একটা টান আছে, একই শব্দ বাট বলার একটু ধরন ভিন্ন হয়।
সেটা একটু ফোকাস করবেন। তো যাই হোক, এরপর আছে অসুস্থ, এটাকে আমরা বলবো মালাতো। মালাতো, সুনো মালাতো, আমি অসুস্থ। ইংরেজি হলে কি বলতাম আমরা? বলতাম I am sick, I am sick মানে আমি অসুস্থ, সিক মানে অসুস্থ ইংরেজিতে। তো এটাকে আমরা বলবো সুনো মালাতো, আমি অসুস্থ। তার পরবর্তীতে আছে মেডিসিন বা ঔষধ। মেডিসিন বা ঔষধ বলি আমরা, এটাকে আমরা ইতালিতে বলবো মেদিচিনালে। মেদিচিনালে মানে হচ্ছে মেডিসিন বা ঔষধ। তো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। তো ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই ভিডিওটাতে একটি লাইক দিবেন। আর আপনার যে সকল বন্ধুবান্ধব ইতালিতে নতুন এসেছে বা আসবে তাদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এতে করে আপনার বন্ধুবান্ধব তারাও আমার চ্যানেল থেকে ভাষা শিখতে পারবে অ্যান্ড আমারও নতুন একটা ভিউয়ার্স আসবে, একটা সাবস্ক্রাইব আসবে, এতে করে আমারও অনেকটা উপকার হবে। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।